আর্জেন্টিনার হয়ে একশো পঁয়তাল্লিশ ম্যাচে একত্রিশ গোল করা দি মারিয়া বলেছেন, ফাইনালের একটি জার্সি রেখেছি নিজের জন্য, অন্যটি বাবার জন্য। সব সময় বলেছি, আমার বাবার স্বপ্ন ছিল খেলোয়াড় হওয়া, কিন্তু তার সেই স্বপ্ন পূরণ হয়নি। আমার মনে হয় অ্যাথলেট হওয়া মানে ফুটবলার হওয়ার সেই স্বপ্নের জন্যই তিনি আমাকে অবলম্বন করে বাঁচেন। আমারও খুব গর্ব লাগে এই সফলতায়, তিনিও যে আমার সঙ্গে উদ্যাপন করেন সেজন্যও। তাই যে কোনো ফাইনালেই ওই দুটি জার্সির একটি পরে আমি তার কাছে যাই। বিশ্বকাপ জয়ের পর দুই বছর সময়ের এই ব্যবধানে দি মারিয়া কতবার সেই স্মৃতি স্মরণ করেছেন, নিশ্চয়ই তার কোনো হিসাব নেই। ফ্রান্সের বিপক্ষে আর্জেন্টিনার সে ফাইনালও ছিল বিশ্বকাপ ইতিহাসেই অন্যতম সেরা। নির্ধারিত ও অতিরিক্ত সময় তিন তিন গোলে ড্রয়ের পর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে চার দুই গোলের জয়ে তৃতীয়বারের মতো বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা। এমন এক ম্যাচ যেখানে আবার দি মারিয়া নিজেই অন্যতম নায়ক, তার ভিডিও নিশ্চয়ই অনেকবার দেখেছেন। দি মারিয়া বলেছেন, সম্ভবত দুবার। এটা নিশ্চিত যে দুবার দেখেছি। এরপর ফাইনাল ম্যাচের ভিডিওর বিভিন্ন টুকরো অংশ চোখে পড়েছে। গোল, উদ্যাপন, এইসব কিছুই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। সাম্প্রতিক সময়ে এগুলোই তো লোকে সবচেয়ে বেশি দেখেছে। নিউজ ডেস্ক, বিশ্ব বাংলার তথ্য ইউটিউব চ্যানেল, সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ।